মা দেখো, ওইটা বাবা না?
আরে তোমার বাবা এখানে আসবে কি করে? ও তো অফিসে।
আরে দেখো না, ওইটা তো মনে হচ্ছে বাবাই। ওই যে দেখো, একটা আন্টিকে নিয়ে গাড়িতে উঠলো, কোথায় যেন যাচ্ছে।
আচ্ছা চলো, আয় অটো, দাঁড়া, রাখেন। বেলি মামুনি একটা কাজ করো, তুমি যাও তোমার বাবার কাছে যাও।
আশ্চর্য তো, আমি কেন একা যাবো, তুমিও যাবে, আসো।
আরে আমি পরে আসতেছি, তুমি যাও আগে, যাও তো। খুব জানিস।
একটা ভালো স্পেশাল কোথাও ঘুরতে যাবো।
কোথায় যাওয়া যায়?
এই ধরো তোমার কোনো পছন্দের জায়গায়।
হ্যাঁ যাওয়া যায়। আমরা লাঞ্চের পরে দেন আমরা এটা নিয়ে ডিসকাস করবো। হ্যাঁ।
বাবা তুমি এখানে কি করতেছো? আরে আন্টিটাকে?
বাবা? এই মেয়ে, তুমি ওকে বাবা ডাকছো কেন? রাকিব, এই মেয়ে তোমার মেয়ে?
আরে না বেবি, কি বলছো, এটা আমার মেয়ে হবে কিসের জন্য? ও মিথ্যা বলছে। এই এই কোত্থেকে আসছিস তুই? এই তুই আমাকে বাবা বলতেছিস কিসের জন্য?
আরে আশ্চর্য বিষয় তো, বাবা তুমি এসব কি বলছো? আমি তো তোমার মেয়ে, আর তুমি আমাকে চিনতে পারছো না?
বেবি বিশ্বাস করো, ওকে আমি চিনি না, আমি ওকে কোথাও দেখিও নি, কিন্তু ও হঠাৎ করে আমাকে বাবা বলছে কিসের জন্য আমি কিছু বুঝতে পারছি না। এই দেখ, তোর কোথাও ভুল হচ্ছে, তুই এখান থেকে যা তো, মেজাজ গরম করিস না কিন্তু বলে দিলাম।
বাবা তুমি এমন করছো কেন বলো তো? তুমি আমাকে কেন চিনতে পারছো না? আমি না তোমার মেয়ে হই।
আরে এই তুই আমার হাত ধরছিস কেন? হাত ছাড়, হাত ছাড়।
বেলি ওঠ মা, নিজের সন্তানকে তো চিনতে পারলা না, আমাকে তো চিনতে পেরেছো, নাকি আমাকেও ভুলে গেছো?
নিপা, তুমি এখানে হঠাৎ করে?
আল্লাহ বাঁচাইছে যে তুমি আমাকে চিনতে পেরেছো, আর তুমি অফিসের কাজ বাদ দিয়ে আমার মেয়েকে স্কুল থেকে আনতে না যেয়ে তুমি একটা মেয়ের সাথে এখানে ফষ্টি নষ্টি করছো। এইটা তোমার কাজ, এইটা তোমার ব্যস্ততা।
বউ মানে? রাকিব, এই মেয়ে তোমার বউ, ও তোমার বাচ্চা?
না বেবি, আসলে বিষয়টা ওইরকম কিছু না, তুমি এটা নিয়ে সিরিয়াস হও না। হ্যাঁ
এই যে আপু, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব ভালো ফ্যামিলির মেয়ে। এই যে সামনে লোকটা দাঁড়িয়ে আছে, এই লোকটা আমার হাজবেন্ড, আর এই যে মেয়েটা দেখছেন এটা হচ্ছে ওনার মেয়ে। আমাদের পনেরো বছরের সংসার। এই পনেরো বছরের সংসারে যদি আমাকে এত বড় ধোকা দিতে পারে, তাহলে বুঝুন ও আপনার সাথে কি করতে পারে। আশা করি আপনি বুঝতে পেরেছেন।
বেবি, তুমি ওর কথা বিশ্বাস করো না, ঠিক আছে? যা হওয়ার হয়েছে এটা তুমি নিয়ে কোনো সিরিয়াস হবা না। আমি তোমাকে বলছি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে নিয়ে সংসার করবো, আমি তোমাকে বিয়ে করবো, ব্যাস আর কি।
তুই কি মনে করছিস আমি কিচ্ছু বুঝতেছি না? আমি কি গাধা? এই মেয়ে মিথ্যা কথা বলতেছে? এই মেয়ে মিথ্যা কথা বলবে? ছোট মেয়ে মিথ্যা কথা বলবে? হ্যাঁ, তোর মতো ফালতু ছেলের সাথে আমি থাকবো তুই মনে করছিস? আমি ঠিক টাইমে আল্লাহর কাছে শুকরিয়া যে ঠিক টাইমে আমি বুঝে গেছি তুই যে ফালতু একটা ছেলে, বেয়াদব, তোর সাথে আমি থাকবো না, ফাজিল।
বেবি, বেবি আমার কথা শোনো।
কি ব্যাপার, বাইরের একটা মেয়ের জন্য খুব মায়া লাগছে, আর আমার আর আমার সন্তানের প্রতি তোমার কোনো মায়া নেই? তুমি এত বড় একটা অন্যায় করছো, আমাদের কথা তুমি একবারও ভাবোনি? তোমার মনে হয়নি যে আমার ওয়াইফ আর আমার বাচ্চার সাথে আমি অন্যায় করছি?
দেখো, আসলে আমি একটা ভুল করে ফেলেছি। ওই মেয়েটার সাথে ফেসবুকে আমার পরিচয় হয়, দেন ডে বাই ডে কথা বলতে বলতে আমি একটা রিলেশনে জড়িয়ে পড়েছি। এটা ভুলবশত আমি একটা ভুল করে ফেলেছি, তাই বলে তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। আমি অন্যায় করে ফেলেছি, আমি আমার ভুল স্বীকার করছি। নেক্সট টাইম আর কখনো এই ধরনের কিছু আমি করবো না, আমি তোমার সাথে প্রমিস করছি। তুমি আমাকে মাফ করে দাও।
আজকে তোমার জায়গায় যদি আমি থাকতাম, আমি যদি অন্য একটা পরপুরুষের সাথে এরকম ঘোরাফেরা করতাম, তখন তোমার কেমন লাগতো বলো তো? তুমি কি তখন এটা মেনে নিতে পারতা? কখনোই পারতা না। তোমার অনেক কষ্ট লাগতো। আমার না ঠিক তেমনই কষ্ট লাগছে,
নারীরা সবচেয়ে সচেতন।
কিন্তু তুমি এই বিশ্বাসের প্রতিদান এইভাবে দিলে আমি ভাবতেও পারছি না। আসলে না, এইভাবে সংসার হয় না। একটা কাজ করি, আমি তোমাকে মুক্ত করে দিই, তুমি তখন যা ইচ্ছা তাই করতে পারবে। আমরা দুজন তোমার মাঝখানে আর আসবো না। আমি আমার মেয়েকে নিয়ে আজকেই বাপের বাড়ি চলে যাচ্ছি। তোমাকে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। আর আমাদের সন্তান, ওর কথা তুমি চিন্তা করো না, ওর ওর দায়িত্ব আমি পালন করতে পারবো। তোমার কিচ্ছু করতে হবে না। আর আমার সন্তানের আর আমার মুখ তোমার দেখতে হবে না। তুমি ভালো থেকো তোমার মতো। চল বেলি।
নিপা, নিপা তুমি আমার কথা শোনো। নিপা।